যারা নতুন এগুলা ইউটিউবে সফলতা পেতে অনেক দেরি আছে, কারণ হচ্ছে আপনার এখন ফেসবুকে হাজার হাজার কন্টেন্ট, হাজার হাজার ভিডিও, হাজার হাজার ইয়া। আগে তো আপনার এরকম ছিল না, ফেসবুকে এত ছিল না, কোনো ইম্পর্টেন্ট ভিডিও দেখতে গেলে সবাইকে যাইতে হতো ইউটিউবে, কিন্তু ব্যাপারটা এখন আলাদা হয়ে গেছে। এ উল্টা সাইড দিয়ে আসছে শালার, কত বড় কলিজা, এই দিক দিয়ে এই যে উল্টা সাইড দিয়ে আসে, তাও রাতের মধ্যে। এই যে সিএনজিও আসতেছে, এটা ঠিক না। আমি জোরে আসলে বা অন্য কেউ জোরে আসলে তো একটা অঘটন ঘটে যাইতে পারে বা কোনো সমস্যা হইতে পারে, এগুলা ঠিক না। কারণ 300 ফিট রোডে এত উল্টো সাইড দিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। আল্লাহ জানে এতক্ষণ ভিডিও করলাম, ভিডিওগুলো হয়েছে কিনা, না হলে কপাল খারাপ, আর হইলে তো কপাল ভালো। কি সুন্দর ঘোরাই দেওয়া যায় গাড়ি, কিন্তু আমি রিস্ক নিব না, আমি কোনোভাবেই শোয়াবো না, আমি নর্মালি যাব। সুন্দর, ভালো লাগলো, একটু রাইড করলাম সন্ধ্যার পর, ব্যাপারটা অনেক ভালো লাগলো। কারণ কালকে ক্রিকেট খেলে আইছি আর গাড়ি চালাই নেই, এই আজকে চালাইলাম আর কি প্রথম, একটু সারাদিন পর একটু বাইরে এলাম। প্রথম প্রথম যখন মোটরসাইকেল কিনি তখন তো পুরো নেশার মতোই আছিল, মোটরসাইকেল ছাড়া ভালোই লাগতো না, সবসময় মন চাইতো মোটরসাইকেল কিনতে। আর একটা মজার ব্যাপার হচ্ছে যে আমি মোটরসাইকেল কেনার পর মোটরসাইকেল চালা শিখছি। প্রথম যখন মোটরসাইকেল কিনি তখন কিন্তু আমি চালাইতে পারতাম না, আমার একটা ফ্রেন্ড দিয়ে সেকেন্ড হ্যান্ড কিনছিলাম, আমার একটা ফ্রেন্ডকে দিয়ে মোটরসাইকেলটা আনাই, আনার পর বাসায় পড়ে রাখে অনেকদিন। সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে সকাল 5টা 6টার সময় আমি 9 নম্বর সেক্টর চিনবেন, আবদুল্লাপুরের ওই জায়গায় সেক্টরের ভিতরে আমি নিজে চালাইতাম। এই কি হয়েছে? হ্যাঁ, পুরো রাস্তা জ্যাম লাগাইছে। যাই হোক, ওই 9 নম্বর সেক্টরে আমি নিজে নিজে চালাইতাম, বাট বারবার স্পিড ব্রেকার আসলেই আমার স্টার্ট বন্ধ হয়ে যাইতো, বারবার স্টার্ট বন্ধ হইতো, ইয়ে হইতো, নিজেই চালাইতাম আর কি। তারপরে আস্তে আস্তে চালানো শিখলাম, শিখার পর ঈদে বাড়িতে গেলাম, হায় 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 জিক্সার। তারপর ঈদে বাড়িতে গেলাম, বাড়ি 350 কিলোমিটার, আমি আর আমার মামা দুজনে গেলাম বাড়িতে। এই তারপরে আসার পর একদম ইজিভাবে সবকিছু শিখলাম, নিলাম, এখন আলহামদুলিল্লাহ চালাইতে পারি। কখনো আসলে ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে ওইভাবে বাইক চাই নাই আমি, যে ভাই একটু বাইকটা দিয়ে আমি চালাই, এটা চাই নাই। আমি চিন্তা করছি যে বাইক মানুষের জিনিস এমনিতে আমি কম নেওয়ার চেষ্টা করি, আর চাইতে পারি না, মানুষের জিনিস চাইতে পারি না।